একবার চিন্তা করুন, আপনি কি ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই কন্টেন্ট দেখাতে পারবেন? কন্টেন্ট বানানোর নামে নষ্টামি নয়, দায়িত্বশীল হই। আজকের প্রজন্ম যেমন কন্টেন্ট বানিয়ে কিছু মানুষকে সঠিক পথে নেওয়ার চেষ্টা করছে, ঠিক তেমনই তার উল্টো দিকে কিছু মানুষ কন্টেন্ট নামে সোশ্যাল মিডিয়াতে বেহায়াপনা, অশ্লীলতা ও সমাজ বিকৃতিমূলক কিছু বার্তা পৌঁছানোর চেষ্টা করছে। এতে তারা নিজের সম্মান নষ্ট করছে, পাশাপাশি প্রজন্মকে ঝুঁকির দিকে ফেলে দিচ্ছে। আমার বানানো ভিডিও শুধু আমার জন্য নয়, হাজার হাজার কিশোর কিশোরী, তরুণ তরুণীর জন্য তৈরি হয় এই ভিডিও। তারা এই ভিডিও দেখে শিখছে। যদি আমাদের ভিডিওগুলো শুধু লাইক কমেন্ট পাওয়ার জন্য অশ্লীলতা তৈরি করি, তাহলে তারা এটাই শিখছে যে আসলে এইসব পাওয়ার জন্য অশ্লীলতাই করতে হবে। অনেকেই বলে আমার শরীর আমার কন্টেন্ট, কিন্তু স্বাধীনতা মানে উন্মুক্ত নয়, স্বাধীনতা মানে অন্যকে ক্ষতিগ্রস্ত করা নয়। স্বাধীনতা যদি একটি জাতির সংস্কৃতিকে বিষিয়ে তোলে, তখন সেটি আর স্বাধীনতা থাকে না, তখন সেটি হয়ে যায় দায়িত্বহীনতা। একবার চিন্তা করুন, আপনি কি ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই কন্টেন্ট দেখাতে পারবেন? আপনি কি ভবিষ্যৎ প্রজন্মের কাছে গর্ববোধ করে এই কন্টেন্ট তাদের সামনে নিয়ে আসতে পারবেন? তারা কি শিখবে এই কন্টেন্ট থেকে? কন্টেন্ট মানে তো মানুষের কাছে কিছু নিউজ দেওয়া, কিছু বার্তা দেওয়া, যেখান থেকে তারা কিছু শিখতে পারবে। তাহলে এই ধরনের অশ্লীলতার মাধ্যমে তারা কি শিখতে পারবে? একটু ভাবুন, একটু চিন্তা করুন। আপনাদের প্রতিভা আছে, কিন্তু দায়িত্ববোধ নেই। কিছু সময়ের জন্য অশ্লীলতা ছড়িয়ে দিয়ে হয়তো পাবলিসিটি পেতে চাচ্ছেন, কিন্তু ইতিহাসের পাতায় জায়গা করতে হলে আপনাকে সমাজের কল্যাণে কাজ করতে হবে, নতুন প্রজন্মের জন্য কিছু রেখে যেতে হবে। তাই আসুন, অশ্লীলতাকে না করে সমাজের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিছু রেখে যাই, যাতে তারা আমাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে কিছু শিখতে পারে, কিছু জানতে পারে এবং তারাও পরবর্তী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।